নমস্কার বন্ধুরা, দীপিকা's ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। শুভ সকাল। এখন হচ্ছে সকাল দশটা বাজে, আজকে বৃহস্পতিবার। তো সকাল সকাল স্নান করে আমি পুজো টুজো দিয়ে নিয়েছি। তো ভাবলাম যে ভিডিওটা এখন থেকেই শুরু করি। তো সারাটা দিন থাকবেন আমার সাথে, আমি কি কি করি সবটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এইটুকুই, আর কিছুই না। তো এখন যাবো একটু রোদ্দুরে দাঁড়াতে। অন্য দিনের থেকে আজকে ঠান্ডাটা অনেকটাই বেশি আছে, কারণ একটু সকাল থেকে হাওয়া দিচ্ছে ওই কারণে। তো ওই জন্য সকালবেলা উঠে স্নান করে এখন ঠান্ডা লেগে গেছে, চাদর টাদর গায়ে দিয়ে নিয়েছি। চলুন একটু রোদ্দুরে গিয়ে দাঁড়াই, তারপর চা খাবো। এখনও চাটা কিছু খাওয়া হয়নি। তো তুহিন পড়তে গেছে, ও এখনও আসেনি। চলুন একটু রোদ্দুরে গিয়ে দাঁড়াই।
চলে এলাম রোদ্দুরে। আমাদের গেটের সামনেটাই রোদ্দুর আসে সকাল থেকে প্রায় একটা দেড়টা অবধি বেশ ভালো রোদ্দুর আসে, বাইরে আর কোথাও যাওয়া লাগে না। এখানটায় দাঁড়ালে একটু, আর বেশিক্ষণ তো এখন রোদ্দুরে দাঁড়ানোও যায় না, একটুখানি দাঁড়ালেই আর থাকা যায় না, আবার চলে আসতে হয়। তো এখন বেশি দাঁড়ানোর আমার সময়ও নেই। এদিকে দেখছিলাম যে তুহিন আসছে কিনা, মনে হলো যে আওয়াজ হলো যে তুহিন আসছে, তো তারপরেই চলে এসেছে। হ্যাঁ, বাইরে ওখানটাও দাঁড়িয়েছিল। চলুন ভেতরে যাই, আর নয়।
রান্না করতে এসেছি, ভেবেছিলাম যে ভিডিওটা এখন শুরু করব না, কিন্তু শুরু করতে হলো আর কি। প্রথমে এই মাছটা পাঠিয়েছে আজকে রান্নার জন্য, আমি ধুয়ে পরিষ্কার করলাম, কারণ আমার সকালবেলায় স্নান হয়ে গেছিলো। তো স্নান করে মাছ ধুতে এমনিতেই ভালো লাগে না। তারপর এই মাছটা ধুতে ধুতে আবার ফোন এলো যে আবারও মাছ পাঠাবে। তারপরে আবার এখানে পাবদা মাছ, লোটে মাছ এইগুলো পাঠানো হলো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। এখন আবার এই মাছগুলো ধুতে হবে। ধুয়ে আজকে আর রান্না করব না, কিন্তু ধুয়ে পরিষ্কার করে তো রাখতে হবে। এত মাছ খেতে ভালোবাসে কোনো মানুষ আমি সত্যি। এদিকে দুদিন ছাড়া ছাড়া বলে আমি নিরামিষ খাবো নিরামিষ খাবো, কিন্তু মাছ দেখলে সে আর লোভে থাকতে পারে না।
খাওয়া দাওয়া তো সবই হয়ে গেছে। এবার দুপুরবেলা দেখলাম যে তুহিনের বাবা আজকে ঘরে কোনো ফলও ছিল না, তো ফল নিয়ে চলে এসেছে। এদিকে আপেল আর কমলা লেবু তো শীতকালে খুবই ওঠে। তো প্রত্যেক দিন আমাদের খাওয়ার পরে কিছু না কিছু একটা ফল থাকে, আর ওদের তো কেটে না দিলে ওরা কেউ খাবে না, কাটতে আমাকেই হবে। তো এখন ভাবলাম যে ফলগুলো ধুয়ে, ধোবো না সবটা, কিছুটা তুলে রাখবো, আর এখন যেগুলো কাটবো সেগুলো ধুয়ে কেটে নিয়ে চলুন। প্রত্যেকটা ফল ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, কিছুটা এবার তুলে রেখে দেবো আর কেটে নেবো। এবার কেটেও নিয়েছি, এবার নিয়ে গিয়ে তুহিনকে আর দীপকে আগে দেবো, তারপর হচ্ছে ও ঘরে তুহিন, তুহিনের বাবা আর একজন আছে তাকেও দেবো। চলুন আগে এদের দিয়ে দিই, এরা দুজন খাক, তারপর ওদের দিচ্ছি।
একটা করে দীপ নে, দাঁড়া তোদের আর একটা প্লেট নিয়ে আসি, দাঁড়া। চলে এলাম। এখন রাত্রির বাজে পৌনে বারোটা। সারাদিন কোনো মানে বিকেলের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, তো ভাবলাম আজকে খাওয়ার সময়ও কোনো ভিডিও করা হয়নি, তাহলে এখন শুতে যাচ্ছি, একটু ভিডিও করি। তো আজকে আর কি, আজকে এইটুকুই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা এই মশারি টশারি টানাচ্ছি, কালকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে। Good night.